আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি এবং বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ ভিডিও ধারণ করার চেষ্টা করি। তার ওই ধারাবাহিকতায় আজ আমরা যাচ্ছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার চাঁদগাজী ভুইয়া মসজিদ দেখার জন্য। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর আপনাদের সাথে থাকব আমি রাশিলুজ্জামান রনি। বাংলাদেশের অন্যতম মোঘল আমলের অনিন্দ্য সুন্দর প্রাচীন এক স্থাপনা হচ্ছে চাঁদগাজী ভুইয়া মসজিদ। প্রভাবশালী জমিদার চাঁদগাজী ভুইয়া 1112 হিজরিতে এই মসজিদটি নির্মাণ করেন। প্রায় 28 শতক জায়গার উপর এই মসজিদটি প্রতিষ্ঠা করা হয়েছিল। ফেনীর ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নে অবস্থিত এই মসজিদটি 400 বছরের পুরনো ফেনীর প্রথম প্রাচীন মসজিদ। চুন, সুরকি, ক্ষুদ্র ক্ষুদ্র ইট ও পাথর দিয়ে তৈরি করা মসজিদের দেওয়ালগুলো বেশ চওড়া। নানান কারুকার্য শোভিত এই মসজিদটির দৈর্ঘ্য 48 ফুট, প্রস্থ 24 ফুট এবং উচ্চতা 35 ফুট। এই মসজিদের তিনটি গম্বুজ একই সারিতে অবস্থিত, যেগুলোর মধ্যে মাঝখানের গম্বুজটি আকারে অন্য অন্য গম্বুজগুলোর তুলনায় অনেক বড়। চাঁদগাজী ভুইয়া মসজিদের গম্বুজগুলোর উপরের পাতা এবং কলসের নয়নভিরাম নকশা রয়েছে, যা মসজিদের সৌন্দর্যে নতুন এক মাত্রা যোগ করেছে। গম্বুজগুলো ব্যতীত এই মসজিদের দেয়ালের ওপর সমান্তরালভাবে 12টি মিনার রয়েছে, যেগুলোর স্থাপত্যশৈলী একই ধরনের। মিনারগুলোর মধ্যে 4টি মিনার চার কোণায় অবস্থিত এবং বাকি 8টি মিনার দেয়ালের উপর অবস্থিত। চাঁদগাজী ভুইয়া মসজিদের পূর্ব দিকের দেয়ালে এবং সামনের দরজার উপরে টোরাকাটার নকশা রয়েছে। কিভাবে যাবেন এই মসজিদটি দেখার জন্য তার বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। প্রথমে ঢাকা থেকে ফেনী আসতে হবে, এরপর সিএনজি বা অটোরিকশায় করে আসতে হবে ছাগলনাইয়া উপজেলায়। শেয়ারে আসলে ভাড়া পড়বে 25 টাকা এবং পুরো সিএনজি ভাড়া নিলে ভাড়া পড়বে প্রায় 100 টাকা। তারপর ছাগলনাইয়া বাজার থেকে 15 টাকায় অটো কিংবা সিএনজিতে করে চাঁদগাজী বাজারে পৌঁছাতে হবে। বাজার থেকে পায়ে হেঁটে অথবা রিকশায় করে এই মসজিদটিতে যেতে পারেন।
এটাতে আবার রড নেই, রড দেন।
অবশেষে আমরা চাঁদগাজী ভুইয়া মসজিদের খুব কাছে চলে এসেছি। আমরা ভেতরে প্রবেশ করার চেষ্টা করব। আজ শুক্রবার, কিছুক্ষণ আগেই নামাজ শেষ হয়েছে। নামাজ এখানে রীতিমতো হয়, সেই পরিস্থিতি দেখেই বোঝা যাচ্ছে সামনে নামাজের ব্যবস্থা রয়েছে এবং মসজিদটি যে সচল তা বোঝা যাচ্ছে এখান থেকে আর কি।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এখানে এটি হচ্ছে একসময় এখানে মুয়াজ্জিন আজান দিত, আজানের একটি স্থান। এবং পাশেই রয়েছে অজুখানা, এখানে সবাই উজু করে। সব মিলিয়ে মসজিদের চারপাশে যতটুকু দেখলাম আমার কাছে বেশ ভালো লেগেছে। ইতিহাস জানার কৌতূহল থেকে মূলত আমি এখানে এসেছি, আপনারাও চাইলে আসবেন এখানে।